রাস্তাঘাটে যাবেন, দোকানে যাবেন, পাঠে যাবেন, আপনজন দেখবেন, আত্মীয় স্বজন, পরিচিত অপরিচিত সবাই আপনারা বলবো বিদেশি আসছে, বিদেশি। এই বেচারা দেশটা তাহলে কোথায়? সৌদি আরব যায়, তারা বলে আজনবী, ঠেলে দেয়, এটা আমাদের দেশের না। আবার দেশে আসলে দেশের লোকরা বলে কি? বলে বিদেশি আসছে। তাহলে এই প্রবাসী বেচারার দেশটা কোথায়? ভালো করে শুনে রাখেন। অনেক মা বাপ, অনেক মা বাপ আছেন, হজ করছেন, ওমরা করছেন, কপালে সিল পড়ে গেছে। সন্তানের প্রতি এই অবিচারের কারণে আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হবে, আর কিচ্ছু লাগবে না। আপনার জাহান্নামে যেতে আর কিচ্ছু লাগবে না, এই সন্তানের আহাজারে যথেষ্ট হবে। ভালো করে শুনে রাখেন, কোন সন্তান বাবা মার টাকা নিয়ে বিদেশ গেছে, জমি জমা বিক্রি করে বিদেশ গেছে, তার কর্তব্য হলো বাবা মার যে টাকা দিয়ে বিক্রি, জমি জমা বিক্রি করে বিদেশ গেছে, যে টাকা খরচ করে বিদেশ গেছে, ইনকাম করার পর প্রথম সেটা পরিশোধ করে বাবা মার সম্পদ কিনে দেওয়া, যাতে সব ভাই বোন সমানভাবে পায়। এরপর সে যেহেতু আগে গেছে, অন্যরা যদি ছোটখাটো হয় তাহলে সে যেহেতু উপার্জনক্ষম, তার কর্তব্য এদের ভরণ পোষণ, এদের খরচের জন্য ব্যবস্থা করা। যদি বাপের উপার্জন না থাকে তখন সে অভিভাবক হিসাবে সে দেখভাল করবে, আল্লাহ তাকে সামর্থ্য দিছে, এবং তার নৈতিক দায়িত্ব থাকবে সাধ্য অনুযায়ী ভাই বোনকে হেল্প করা, এটা সে করবে। কিন্তু এর মানে এই না সে সারা জীবন যত উপার্জন করবে, জমি জমা করবে, ব্যাংক ব্যালেন্স করবে, সব বাপ নিজের নামে করবে, এবং অন্যান্য ছেলে মেয়ে যেগুলা রাস্তায় টোটো কোম্পানির ম্যানেজারি করে ঘুরে বেড়াইছে ওইগুলারও ভাগ দিয়ে দিবে ওর কষ্টের টাকা, এটা কোনোদিন জায়েজ হবে? এই যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নকারী বেচারা আমার এসে জোর করে প্রশ্নটা দিছেন, বলছে ভাই আমার বাপ আছে এখানে, আপনি উত্তরটা দিয়ে যাবেন আজকে। আসামি হাজির, আসামি হাজির আছে, উত্তরটা দিবেন হুজুর। তা আমি চিন্তা করছি একটা প্রশ্ন উত্তর যদি দিত এটাই দেব। এরকম আসামি আমাদের দেশে আছে না নাই অনেক? বাবারা ভালো করে শুনে রাখেন, সন্তানের প্রতি জুলুম করলে আল্লাহ বিচার করবেন কি করবেন না? আপনি এটা মনে করিয়েন না যে আমারই তো ছেলে, তার প্রতি জুলুম করলে আবার কিসের বিচার? জি না, আল্লাহ তাআলা কোনো জুলুমের ছাড় দিবেন। অতএব আপনার সন্তান টাকা পয়সা দিয়ে আপনাকে জমি কিনতে বলছে, আপনি আপনার নিজের নামে কিনে এরপর অন্য ছেলে মেয়েদের ভাগ করে দিয়ে দিচ্ছেন, তাকে দিচ্ছেনই না, তার সম্পদ। আমি এই ভাইকে বলবো, আপনি আইনি লড়াই করে যদি নেওয়ার সুযোগ থাকে, যদি আপনার আইনি লড়াই করে নেওয়ার সুযোগ খুব একটা নাই, কারণ আপনার কোনো এভিডেন্স প্রমাণ নাই, যদি আপনার সুযোগ থাকে আপনি আপনার হক আদায় করতে পারেন, কিন্তু